বানাচ্ছি আমার পছন্দের বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা বানাবো আমি পুড়িয়ে, আগুনে পুড়িয়ে গ্যাসের চুলাতে। তো আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, কিছুটা লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। বেগুন ভর্তাতে সাধারণত আপনার সরিষার তেল দিলে বেশি ভালো লাগে। সরিষার তেলটা দিয়ে মাখিয়ে বেগুনটাকে পোড়ানো হয়। আমি যেই পেঁয়াজের ভর্তাটা বানাচ্ছি এটার সঙ্গেও আমি সরিষার তেল অ্যাড করব। তো সরিষার তেলটা দিয়ে বেগুনের গায়ে মাখিয়ে আমি কিছুক্ষণ পুরো বেগুনের গায়েটা লাগিয়ে দিব। তারপর এটাকে পোড়াতে যাব। গ্যাসের চুলা অন করে আমি প্রথমে একটা অংশ দিয়ে শুরু করেছি। আমি প্রথমে ভেবেছিলাম যে খুন্তি দিয়ে এটাকে কোনোভাবে ইয়ে করা যায় কি না, কিন্তু হচ্ছে না। খুন্তিটা আমি পাশে রেখে দিয়েছি। প্রথমের যে বেগুনের যে আগাটা, ওইটা আমি প্রথমে পোড়াচ্ছি। হিটটা একটু হাই করে দিলেও সমস্যা নেই, কারণ বেগুন এমন একটা সবজি যেটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। রান্নাবাড় আসলে ধৈর্যের ব্যাপার। তো আমি এমন একটা মানুষ যে ঘন্টার পর ঘন্টা রান্না করতে পারি। আমার এক্ষেত্রে ধৈর্যটা খুব কাজ করে। আপনি যে কাজটাকেই এনজয় করবেন সেই কাজে আপনার কখনো ক্লান্তি আসবে না। তো আমি সেরকমই একজন বলতে পারেন। কিছুটা অংশ পোড়া শেষ হয়ে গেছে। যখন দেখবেন যে ছিলকাটা একটু বেশি বার্ন হয়ে যাচ্ছে, তখন আপনি সাইডটা ঘুরিয়ে দিবেন। এক্ষেত্রে আপনার মনোযোগ সম্পূর্ণ বেগুনটার দিকে থাকতে হবে, এটা রেখে অন্য কাজ করা যাবে না। বেগুনটা পুরোপুরি পোড়া হয়ে গেছে আমার। বেশ গরম, সাবধানে ধরবেন। আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর এই গরম বেগুনটা আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এটার যে চামড়াটা বা ছিলা, ছিলকা, এটা উঠিয়ে নিব।
একটু কষ্টসাধ্য কাজটা, যেহেতু এক হাতে ফোনটা ধরা আছে, এই জন্য আমি ফোনটাকে রেখে আমি দুই হাতে পুরো বেগুনটা সুন্দর করে পরিষ্কার করে আবার আসছি আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন পুরো বেগুনটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। উপরের যেই চামড়াটা ওটাকে সরিয়ে নিয়ে পুরোটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই বেগুনটাকে আমি একটু কেটে নিব, মাঝখান দিয়ে কয়েকটা স্লাইস করে নিব যেন ভর্তা বানাতে সুবিধা হয়। তো এই স্লাইসগুলো আমি সেই পেঁয়াজ মরিচের যেই ভর্তাটা করে রেখেছি, কাঁচা পেঁয়াজ মরিচ, এই ভর্তাটার সঙ্গে নিব, পাশে নিয়ে জাস্ট দুটো জিনিস মাখিয়ে দিব। ভর্তা বিষয়টা আমার কাছে খুব ফ্যাসিনেটিং। আমার ভর্তা মানেই আমি ভর্তা পাগল, আপনি আমাকে ভর্তা পাগল বলতে পারেন। ভর্তা বানাতে, ভর্তা খেতে আমার কখনো টায়ার্ড লাগে না। সো আমার ভর্তা লাভার। তো এই ছিল আমার বেগুন ভর্তার রেসিপি। ভালো লাগলে নিজে বানিয়ে খেতে পারেন। অনেকেই নিজের মতো করে বানায়, শুকনো মরিচ, কাঁচা মরিচ, যে যার মতো টেস্ট অনুযায়ী বানাতে পারেন। খাবার হচ্ছে এনজয় করার জিনিস, আর বেগুন ভর্তাটা বাঙালিদের একটা কমন পছন্দের আইটেম। সো আপনি বানিয়ে খেতে পারেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ও ভুলে গেছি, আমি এটার সঙ্গে একটু সরিষার তেল অ্যাড করেছিলাম। সরিষার তেলটা এক্সট্রা ফ্লেভার দিবে, আমার মনে হয় মজা লাগবে সরিষার তেলটা দিলে। তো এ হচ্ছে আমার ভর্তা। Thank you for watching. Allah Hafiz.